আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি আমের শরবত। এখানে উপকরণগুলো দেখতে পাচ্ছেন, কাঁচা আম নিয়েছি, লেবু, আখের চিনি, লবণ, পুদিনা পাতা, কাঁচামরিচ, বিট লবণ। তো এখানে আমটা আমি কেটে নিয়েছি, বাকি উপকরণগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। লবণ, বিট লবণ, আখের চিনি, পুদিনা পাতা, কাঁচামরিচ সব কিছুই আমি সুন্দর করে এখানে নিয়ে নিয়েছি। তো এখন ব্লেন্ড করে নিব। তার আগে আমি জগে, ব্লেন্ডারের জগে একে একে উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি কাটা আম। তো আমের বিচিটা শক্ত হয়ে গিয়েছিল, যার জন্য আমি এখানে চারকোনা করে কাটতে পারিনি। আর একটু ছোটো করে কেটে নেবেন আপনারা, আমি একটু বড় করে কেটে ফেলেছি। পুদিনা পাতাটা দিয়ে দিলাম। পুদিনা পাতা যেহেতু ফ্রিজে ছিল একদিন আগের, একটু দেখতে মনে হচ্ছে কালো হয়েছে, কিন্তু পুদিনা পাতাটা ভালো ছিল। এখানে কাঁচামরিচ আমি তিনটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি হাতেই ছিঁড়ে নিচ্ছি এবং আপনারা কাঁচামরিচটা যদি ভুলে হাতে ছিঁড়েন অবশ্যই সাবান দিয়ে হাতটা পরিষ্কার করে নেবেন, না হলে পরবর্তীতে চোখ বা মুখ জ্বলতে পারে। তো এখানে বিট লবণ এবং লবণটা আমি আমার চোখের আন্দাজে দিয়ে দিলাম। পাশাপাশি আমি এখানে আখের চিনিটা দিব। প্রথমে দিয়েছিলাম পাঁচ চামচ গুনে গুনে, কিন্তু আমি পরবর্তীতে আর একটু বাড়িয়ে দিয়েছিলাম। এখানে টোটাল আমি নয় চামচের মতন ব্যবহার করেছি। চিনিটা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি লেবুর রসটা এখানে দিয়ে দিব। লেবুটা দেখেছেন আমি চার টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি আলাদা করে রস না করে এখানেই রসটা বের করে একবারে দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর রসটা একটু কমও দিতে পারেন, যেহেতু এখানে কাঁচা আম একটু টক হবে। তারপর আমি পুরোটাই লেবুর রস এখানে ব্যবহার করলাম, পুরো একটা লেবুর রস এখানে ব্যবহার করেছি। যে কোনো কিছু ব্লেন্ড করার সময় প্রথমে পানিটা একটু কম দিতে হয়, না হলে ব্লেন্ডটা ঠিক মতন হয় না এবং টুকরোগুলো একটু ছোট করে কেটে নিতে হয়। তো আমি এখানে পানিটা প্রথমে এক মগ ইউজ করব, আপনারা আরেকটু কম দিতে পারেন, আমি এখানে এক মগই দিয়ে দিয়েছি পুরো। তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নিব প্রথমবার, এবং দ্বিতীয়বার আমি হচ্ছে আরও দুই মগ পানি অ্যাড করে ব্লেন্ড করে নিব। তো এখানে আমি এক মগ পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি শরবতটাকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি ঘন হয়েছে। আমি দ্বিতীয়বার আবার ব্লেন্ড করেছি। তো সেটার আপনাদের সাথে আমি শেয়ার করিনি, আমি প্রথম অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ডেকোরেশনের জন্য একটা প্লেট একটু চিনি নিয়ে নিলাম। গ্লাসটাকে যেহেতু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, তাই গ্লাসটাকে ভিজানোর প্রয়োজন পড়েনি। আপনারা চাইলে একটু মুখটাকে ভিজিয়ে নেবেন। তো এটা ডেকোরেশনের জন্য আমি চিনিটা নিয়ে নিচ্ছি এখানে। এবার গ্লাসটাকে আমি উপর করে গ্লাসের মুখে চিনিটা লাগিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ডিজাইনটাও সুন্দর হলো বা ডেকোরেশনটাও খুব সুন্দর হলো। এখন আমি শরবতটাকে ঢেলে নিব। এখানে আমি শরবতটা যেহেতু নর্মাল পানিতে করেছি, আমি এখানে হচ্ছে বরফ দিয়ে দিচ্ছি চারটা। আপনারা চাইলে বরফের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হলো যেহেতু আমি নর্মাল পানিতে শরবতটা করেছি, চার টুকরা বরফই এখানে যথেষ্ট। তো এখন শরবতটা ঢেলে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন খুবই ভালো হয়েছে। এবং ডেকোরেশনের জন্য আজকে আসলে লেবুটা ছিল না, এটা আমি একদিন পরে আবার ডেকোরেশনের জন্য সাজিয়েছি। প্রথম দিন আমার ভিডিও করতে ভুল হয়েছিল, যার জন্য সেটা করিনি। তো এখানে একটা আমের টুকরা কেটে আমের টুকরাটাই দিয়ে দিলাম, এটি একটু আনকমন হলো। বিহাইন্ড the সিনে আপনারা দেখতে পাবেন আমি এর আগের দিন যখন ভিডিওটা রেকর্ডিং করতে গিয়েছিলাম তখন যে ভুলগুলো করেছিলাম সেটাই। তো এখানে আমি চিনি দিয়ে গ্লাসটা ডেকোরেশন করার পরে বরফগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি যে শরবতটা ঢালছি সেটা আর আমার দেখাতে মনে ছিল না। তো এখানে শরবতটা দেখতে পাচ্ছেন ঢালা হয়ে গেছে এবং একটা লেবুও কেটে নিয়েছিলাম খুব সুন্দর করে ডেকোরেশনের জন্য। এই গরমে আমের টক ঝাল এই শরবতটা কিন্তু খেতে দারুণ, বাসায় একবার বানিয়ে দেখতে পারেন।